আহ কি লাগছে, ও কি লাগছে, আহারে কি লাগা লাগছে। এ বাবা দাঁড়াও না একটু আস্তে মারো, কি মারা মারছে, হ্যাঁ পেছনে মারছে। হ্যাঁ তোমরা সব না ভীষণ অশ্লীল হয়ে যাচ্ছ দিনকে দিন। আরে পেছনে মারছে মানে জুতার বাড়ি, বুঝতে হবে, এটাই তো আসল কথা। যে কথা কইয়া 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 উফ, মানে মুখ দিয়ে জায়গা জায়গা দিয়ে লাল সুতো বেরিয়ে যাবার কথা, সেই কথা এখন এসে শুনছি। কলেজে উইচ ঠন্ড পেয়ে গই। আরও মানুষের কথা শুনছি, অবশ্যই করে বলবো। শু আজকে তুই আমার কন্টেন্ট অনেকদিন পর। ও মাই ডগ টাইম, সে কি রে? হ্যাঁ তুই তো আমার কন্টেন্টই ছিলিস, সে কি? সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে মেন কথা হচ্ছে ফকলু। আহারে কি হচ্ছে, তোকে আমি বলেছিলাম ফকলা তুই একবার মুখ খুলবি চারিদিক থেকে তোকে সাপাটে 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 যা পড়বে। কিন্তু আমি ভাবতে পারিনি অপোনেন্টের যারা তারাও মুখ খুলবে, আমি এটা ভাবতে পারিনি। না কিছু কিছু জায়গায় আমার মনে হয় এই একটুখানি না মানে গট আপ হওয়া দরকার, সেট আপ না গট আপ হওয়া দরকার। মানে এই কিছু কিছু জঞ্জাল ওয়াইটি থেকে এরকমভাবে খপাত করে তুলে ঝপাত করে ফেলে দেওয়ার জন্য কিছু কিছু ক্রিয়েটারকে একত্রিত হওয়া দরকার, তাহলে বোঝা যাবে যে আরে বাবা কিছু সেন্সিবল মানুষকে নিয়ে তো আমরা কাজ করছি নাকি। হ্যাঁ ঠিক বললাম তো? <laughs> যাই হোক সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আরে ফোগলা তুই যত মুখ খুলছিস তত গাড্ডায় ঢুকছিস, আর ওইদিকে আমাদের ফিশ কাউসে মাউসি, হ্যাঁ ওই চর্নি ফিশ কাউসে মাসি এখনো বলে যাচ্ছে প্রমাণিত, ও লিভিনে ছিল না, প্রমাণিত। এ ভাই কোথা থেকে প্রমাণিত মাসে? তুমি এই সব চাও মাও এই এই সব এগারো বারো কিলো মাছ ফাছ খেও না তো, তোমার মাথাটা পুরো একবারে ব্ল্যাক আউট হয়ে গেছে। হ্যাঁ ঠিক বললাম তো? হ্যাঁ ইংরেজিতে আমি একদম পিএইচডি করেছি, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে আজকে আমি আমাদের কচি দিদার ভিডিও দেখলাম, আরও কিছু মানুষকে দেখলাম। আরে আমাদের অবশ্যই করে চুনা দিদি, দেখো যে যেটা বলবে সেটা ভাই আমি মানতে রাজি। যদি ভালো ওয়েতে গিয়ে কেউ সঠিক জিনিসটা তুলে ধরে ভাই আমি বুক ঠুকে স্বীকার করবো, সে যতই আমার অপোনেন্টের মানুষ হোক না কেন। কেন বলবো না? আজকে তো আমার ভালো লেগেছে, কিন্তু চুনা চুনা দিদিকে না, ওই কচি দিদা, আহারে কি লেট করেছো, তোমার যে কথার মানে টালমাটাল নেই, কি বলি, কখন এখানে কখন ওখানে, মানে তুমি যখন নাচার সময় এমন এমন দোলো না, তখনই আমি বুঝতে পারছি এই দোলার চোটে তোমার জিনিসপত্রগুলো এদিক ওদিক হয়ে যায়, মানে এই থিঙ্কিংগুলো আর কি। কদিন আগেই বললে অল্প বয়সী মেয়ে প্রেম করবে না, বেশ করেছে বেশ করেছে। আজকে তুমি কি বলছো? হ্যাঁ রে তুই যখন দুটো বিয়ে করেছিলিস তোর মনে ছিল না ও একটা বাড়ির বউ বলে। সঠিক কথা, আমি এগ্রি করি যে হ্যাঁ, যেখানে ও নিজে দুখানা বিয়ে করেছে, নিজের একটা বউকে ও টিকিয়ে রাখতে পারেনি, ও গামলার সংসারটা ভেঙেছে। ওর তো উচিত ছিল ওখানে বলার যে তুই তো একটা বিবাহিত নারী, তুই আসবি না বেরিয়ে, বেরিয়ে আসবি না, লড়ে বাঁচ, তোর অধিকার আছে, নিজের অধিকার হাসিল কর। কোন সংসারে অশান্তি হয় না? আমরা যারা সংসার করছি, তোমরা বুকে হাত রেখে বলো তো যে এরকম কোন কোন সংসারটা আছে যেখানে তোমাদের অশান্তি হয়নি? আরে বাবা, অশান্তি হওয়া মানেই সংসার ত্যাগ করে, স্বামী ত্যাগ করে, বাচ্চা ত্যাগ করে বেরিয়ে যায় না। হ্যাঁ, তারপরে গিয়েও যদি সেই অত্যাচার বা অশান্তি এক্সট্রিম লেভেলে চলে যায়, পথ আছে, আইনি ব্যবস্থা আছে, ছেড়ে দাও স্বামীকে। করতে হবে না নিজের মাথা হেট করে সংসার, নিজের পায়ে দাঁড়াও, সন্তানকে নিয়ে আসো নিজের কাছে। এক তো শ্বশুর বাড়িতে বসে ওরকম একটা ব্লান্ডার করেছে, তার উপরে ওই বাড়ি থেকে বেরিয়ে গেছে, সেটা আরেকটা ব্লান্ডার, তার থেকেও বড় আরেকটা ব্লান্ডার করেছে, নিজের ওইটুকু বাচ্চাটাকে আনেনি। তোমরা যে যতই গলা ফাটাও না কেন, সন্দীপ মিত্রের জন্য কিন্তু ওই সংসারটা ভাঙেনি। সংসারটা কিন্তু অ্যাকচুয়ালি ভেঙেছে এই ফোকলা ফ্যামিলির কেসা। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ফ্যামিলির কেসা দেখায়, ব্লগাররা দেখায়, তো এই ফ্যামিলির কেসা বেটা কোথা দিয়ে তৈরি হয়, তাই না? তোমরা থাম্বনেলে যে ছবিটা দেখেছো সেটা হচ্ছে ওই এই ফোকলা, এই ফোকলা যে কিনা এখন এত ফিল্টার মেরে মাঞ্জা মেরে বসছে। তোমরা ভাবো এই সতেরো মাসের মধ্যে ওর মধ্যে এত হিউজ পরিবর্তন হলো কি করে? হ্যাঁ, কল কেলানো ওই রাস্তার ধারে পড়ে থাকা সেই শুকনো কলগুলো যেগুলোর ঘাড় ভেঙে গেছে ছিল ওই রকম, সেখান থেকে দাঁড়িয়ে ওর আজকে এরকম পরিবর্তন কেন হয়েছে? কিসের জন্য হয়েছে? কারণ পয়সা। সোনার ডিম পাড়া হাঁস যদি গামলা মিত্র বাড়িতে বসে থেকে সেটা হতো, তো এইরকম হাঁস তো তুলে নিয়ে এসছে ফোকলা। আজকে চলো সন্দীপ মিত্র নিজে ব্লগ করে মাস গেলে আর কিছু হোক না হোক দশ বারো হাজার টাকাও তো ইনকাম করছে। ও কি করছে? ফোকলা কি করছে? ও যে জ্ঞানটা অন্যকে মারছে। আমি কখনো বলবো না যে এখানে দোষ নেই, আমি এখানে তিনজনেরই দোষ আছে বলবো। এক একজনের নিজের নিজের তরফ থেকে আলাদা আলাদা দোষ, কিন্তু মেন সংসারটা ভেঙেছে যদি কেউ বলে থাকে সেটার জন্য একমাত্র ফোকলা আর গামলা দায়ী। আর সেখানে ইন্ধন জুগিয়েছে গামলার পরিবার পুরো দমে, পুরো দমে। হুম, এই আবার ইন্ট্রো দিতে ভুলে গেছি। Welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সেকেন্ড ভিডিও নিয়ে চলে আসলাম। আহারে কি জুতো পরছে রে! লাস্ট ভিডিওতে তোমরা যে অ্যাপ্রিসিয়েট করেছো না, ও মাই ডগটাই হ্যাঁ করে দিলাম একবারে। কিন্তু ওদিকে ফেস কষা মাসি উনি নিজেরটাতেই বলে, বলেছিলাম না, হ্যাঁ বলেছিলাম না যে যে গামলা একদম সতে সতে সত্যি তিতি সতী, হ্যাঁ এরকমই আর কি, মানে উনি বলার চেষ্টা করছে আর কি। আরে বাবা, সতীর ট্যাগ কেউ কপালে লিখে ঘুরে বেড়ায় তাই?
তার কাজকর্ম বলে দেবে। আর সে ওয়াইটিতে দারুণ কাজকর্ম করেছে যে তাকে সতীর ট্যাগ দেওয়া যায়, মহাসতী, তাই না? তো সে নিজের নিজের ঘরে থাকুক, বেচারি কী করবে, এগারো বারো কিলো মাছ খেয়ে খেয়ে তার মস্তিষ্কের ব্রেনের ডিফেক্ট হয়ে গেছে, কুচো পোকা হয়ে গেছে, আর কিছুই না, থাক, ওনাকে ওনার হালে ছেড়ে দিলাম। কিন্তু এই যে ফোকলা, আজকে যারা যারা তোমরা বলছো এখন, তোমাদের অনেক আগে বলা উচিত ছিল, অনেক আগে বলা উচিত ছিল। আজকে পার্টিকুলার ওদের সংসারটা দেখো, সংসার কারোর জন্য ভাঙে না, মানে কারোর জন্য ভাঙে না বলতে এই যে ওয়াইটিতে যাদেরকে দোষ দেওয়া হয়েছে তাদের জন্য ভাঙেনি, এটা ওদের নিজেদের গলতির জন্যই ভেঙেছে। সেরকম জোড়া লাগানোর জন্যও কিন্তু আমরা কারোর উপর প্রেশারাইজ করতে পারি না যে তোমরা তো জোড়া লাগানোর চেষ্টা করোনি, কোথাও না কোথাও দোষ আমাদের সবারই ছিল, সবাই ছিল। পরস্পরের দিকে তাকিয়ে দেখো, বুঝতে পারবে গলতিটা। আশা করি বোঝাতে পারছি। এইবার আসি গামলার বিষয়। আজকে ভিডিও দেয়নি, হুম ভিডিও দেয়নি, কিন্তু কে ভিডিও দিয়েছে? আমাদের অমাবস্যা দেবী ভিডিও দিয়েছে। পয়েন্ট টু বি নোটে তোমরা একটা জিনিস মনে করো, এই যে বিষয়টা চলছে না এখন, কোথাও না কোথাও লোকে ফোকলার কথোপকথন শুনে মনে হচ্ছে যে ও নিজেকে একটা ক্লিন চিট দিচ্ছে, গামলাকেও কোথাও না কোথাও একটা ক্লিন চিটইও দিচ্ছে, কারণ ও প্রত্যেক জায়গায় কিন্তু এটা ক্লিয়ার করছে, ও চ্যাটিং করেনি, আমি করেছিলাম, বা এরকম কিছু হয়নি, সামান্য বিষয় ছিল। ও কিন্তু ব্লেমটা খুব সুন্দরভাবে পাশ কাটিয়ে নিজের আর গামলার উপর দিয়ে সরিয়ে ও কিন্তু ওই মিস্টার মিত্রর দিকে ঠেলে দিচ্ছে, বাচ্চার বাবার দিকে, যে ও ও তো হুম থাক আর নাই বললাম। হ্যাঁ তুই বলবে, বল না তাহলে শুনি না তুই কী বলবি, হ্যাঁ করে সরিয়ে দিলে কি করে হবে? তো এখানে একটা জিনিস তোমরা বুঝে রাখো, যারা এটা মনে করছো যে ও কিন্তু সেফ খেলে গামলার ওপর ব্লেম চাপাচ্ছে, তোমরা ভুল রং সাইডে যাচ্ছ। এখানে অন্য খেলা চলছে, একটা অন্য জনারেই খেলাটা চলছে। নালে ভাবো, গামলার মা এর আগেও ওই ফ্ল্যাটে গেছে এমন এমন ক্ষেত্রে, যখন কিন্তু গামলাকে সারাদিন আমরা ফ্ল্যাটে দেখতে পাইনি, বুঝবে, সারাদিন দেখিনি, কিন্তু দেখেছি কখন? ভিডিও শেষে সন্ধেবেলা। কোথায় ছিল সে সারাদিন? আজকেও কেসটা কিন্তু সেরকমই হয়েছে, খানিকটা খানিকটা সেরকমই হয়েছে। সকাল থেকে মেয়ে বাড়িতে নেই, মা সাত সকালে চলে গেছে মেয়ের জন্য। আরে ভাই, গামলা আসতে চাইছে না ওর মায়ের ভিডিওতে, সেটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে। কিন্তু তার থেকেও বড় কথা, মেয়ে আসতে চাইছে না। সকাল থেকে যে মেয়ের জন্য আমি গেলাম, শেষের দিকে যখন তার চিলচিল চিলচিৎকার পাশ থেকে শোনা যাচ্ছিলো, আশা করি তোমরা শুনেছো, না শুনলে আবার গিয়ে শোনো, যে গামলার মা যখন কথা বলছে সন্ধেবেলা, সারাদিনে কিন্তু মেয়ের একটা টুকিটি আওয়াজ পাওয়া যায়নি, আওয়াজ পাওয়া গেছে সন্ধেবেলা, আওয়াজ পাওয়া গেছে যে সময়টা সন্ধ্যের চা বসবে। তাহলে মেয়ে সারাদিন কোথায় ছিল? প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, ও যে ফোনে কথা বলছিল সেটা বোঝা যাচ্ছিল, আর যথেষ্ট রাগ নিয়ে একটু জোরেই কথা বলছিল। কি কারণে? কিছু তো একটা ঘোটালা চলছে, বুঝতে পেরেছ?
যেটা আমাদের সামনে দেখানো হচ্ছে না। ছিল না ও বাড়িতে, আজকেও ছিল না। মানে এটা তো গত কালকের ভিডিওটা আজকে পাবলিক হচ্ছে, তো যথারীতি ও কালকেও বাড়ি বাড়ি ছিল না, যার জন্য কিন্তু দেখানো যায়নি। আর ও খোদ নিজেও ভিডিও দেয়নি। কমিউনিটি পোস্ট কি কিছু দিয়েছে যে আজকে ভিডিও দেবে না বা এরকম কিছু? আমি দেখিনি। যদি আমার কিছু ভুল হয়ে থাকে অবশ্যই তোমরা তো কারেকশান করো, আমি নেক্সট ভিডিওতে সেটাই করে দেবো। বাট এটা হচ্ছে আসল কারণ। এখন আমি তোমাদের বলি, গামলা এমন একটা রাস্তায় দাঁড়িয়ে আছে না, কোনো না কোনো সময় ওর কিন্তু আফসোস হয়, ও যেটা ছেড়ে এসেছে, যেটাকে ও বেটার করতে পারতো, বোঝাতে পারছি? সেই জায়গা থেকে ও এমন একটা জায়গায় এসে পস্তাচ্ছে, কারণ ওর কিন্তু আপন বলতে কেউ নেই। এটা তোমরা গিট বেঁধে রেখে দাও এই কথাটা, গামলার আপন বলতে কিন্তু কেউ নেই। যা যতটুকু আছে শুধুমাত্র স্বার্থের সম্পর্ক চলছে। মা সাত সকালবেলা মেয়ের ওখানে চলে গেছে, সাত সকালে, হুম, না কেন রান্নাবান্না আছে, হ্যানা আছে তেনা আছে, না। অ্যাকচুয়ালি ভিউয়ার্সদের চোখে একটা সুন্দরভাবে একটা আইওয়াসের বিষয় তৈরি হচ্ছে, যেখানে দাঁড়িয়ে কিন্তু ওর মা ওই ফ্ল্যাটে আছে, ওর মায়ের ভিডিওর দ্বারা এটা বোঝানোর চেষ্টা হচ্ছে মেয়ে খুবই অসুস্থ, ঠিক আছে, মেয়েকে দেখার জন্য আমাকে আসতে হয়েছে। এতে ভিউয়ার্সরা কিন্তু না না খুব ভালো করেছেন, মেয়ের কাছে এসেছেন, হ্যাঁ না তেনা। একজনকে দেখলাম কমেন্ট করেছে যে গামলা আজকে ভিডিও দেয়নি, আপনার ভিডিওতে অন্তত তাকে দেখতে পাবো তার জন্য এলাম, কিন্তু ভীষণ ডিসঅ্যাপয়েন্ট হলাম, দেখতে পেলাম না। কোথা থেকে পাবে? সে নেই সারাদিন বাড়িতে, সে হোল ডে বাড়িতে নেই, সে সন্ধেবেলা বাড়িতে এসেছে, যে সময়টা তার গলার আওয়াজ পেছনে পাওয়া গেছে। আর যথেষ্ট রাগের মাথায় ও কথা বলছিল, যথেষ্ট রাগের মাথায় কার সাথে কথা বলছিল এবার তোমরা ভাবো কার সাথে বলছিল। আর এই যে ফোকলা কন্টিনিউ বলছে না যে এখন তো নতুন মানুষ এসেছে ওর জীবনে, সব পাশে থাকছে, এইটা হালকা করে হালকা করে আমাদের বকদাদার দিকে একটুখানি তীরটা ঘুরিয়ে দিল, ঠিক আছে? মানে বকদাদা তো হ্যাঁ হ্যাঁ একটু চেষ্টা করেছে যে ওকে ওর থেকে দূরে রাখার একটা ব্যাপার, বুঝতে হবে না, বুঝতে হবে। ওই যে বললাম না, কোরা কাগজ কা ইয়ে মন থা মেরা, লিখে দিয়া নাম উসপে তেরা, মানে প্রথমেরটা ইনফ্যাচুয়েশন ছিল, হ্যাঁ, আর পরেরটা হ্যাঁ কোরা কাগজের মধ্যে ঠাম্পা মেরে দিয়েছে, ঠাপ্পা ঠাপ্পা। ভুল ভাল তোমরা মানে এইগুলো কি যে বলবো না, সব সময় উল্টো দিকে ইঙ্গিত নিয়ে যাও। এটা গেল আসল বিষয় ওর মায়ের ওখানে যাওয়ার। এইবার আসি সুকে কটা কথা বলবো। হ্যাঁ রে, কি রে, হ্যাঁ শুয়ের ডিম শুয়ের ডিম পাগল করে দিচ্ছে সুপ্রিম সুপ্রিম করে সব। বলছি কি কিছু মানুষ তো পাগল হয়েও যাচ্ছে। বলছি হ্যাঁ রে, তোর ভাই বন্ধু, হ্যাঁ নন্দু সবকা বন্ধু, এই যে সব বন্ধু বান্ধব তোর যে ছিল, বলছি এই বন্ধু বান্ধবগুলো এই কীরকম টাইপের বন্ধু বান্ধব রে তোর? হ্যাঁ, যে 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 এখন সব সেই পপকর্ন প্রেশারে চাপা দিয়ে রাখলে যেমন ফুরুত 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 করে ফোটে, সব ফুটছে এরকম এরকম করে ফুটছে। ভাবো এই বিশাখা, আমি নাম ধরেই বলছি, সর্বগটের কাটালি কলা, মা মেয়ের ওই যে বিশাখা, ওর একটা প্রমিসডের পোস্ট দিয়ে লিখেছে, আমি নিজে নিজেকে প্রমিস করছি যাদেরকে ভালোবাসি তাদের প্রতি লয়াল থাকবো। আরে বিশাখা, আমার অবাকও লাগে তোমাকে দেখলে, বুঝেছো? যখন এই ওয়াইটি দাদাভাইয়ের সাথে মাঝখানে একটু সখ্যতা ঠিকঠাক হলো, ওরা বুঝে নেয়, জানো তো, আজ বুঝে নেয়। এ বিশেষ করে, এ তো যেদিকে গাড়ি যেদিকে ঢলে ওদিকে ঢুলে চলে যায় ও। ও সেই সময় ইনস্টাগ্রামে রিম্পাদি তোমার রিলস ফাটাফাটি, তোমার কোনো জবাব নেই, ভিডিও সেকশানে তোমার ভিডিও দারুণ হচ্ছে। এটা হচ্ছে ওই বিশাখার রিয়াকশান, মানে তখনও প্রমিস মমিস ভুলে গেছিলো, বুঝতে পেরেছ? তখন মানে একটা অন্য লেভেলে চলছে। হঠাৎ করে যেই আবার ওই ওয়াইটির দাদাভাই আবার পাল্টে গেল, মানে তার ওয়েটা সে আবার নিয়ে নিল, এ আবার গাড়ি ওইদিকে আবার ঘুরিয়ে দিয়ে, হ্যাঁ এবার জায়গায় জায়গায় আমার নামে কমেন্ট করে। তখন তখন আমি এই, আমি ওই, আমি সেই। বলি কি, স্ট্যান্ড পয়েন্ট বলে একটা জিনিস থাকে। তুমি তো খুব শিক্ষিত, শিক্ষিতা, মামনিও যথেষ্ট শিক্ষিতা, তোমার মায়ের তোমাকে এই জিনিসটা বোঝানো উচিত যে স্ট্যান্ড পয়েন্ট বলে একটা জিনিস থাকে। আমি দেখো তোমাকে নিয়ে কথা বলতে চাই না, কিন্তু আমার না ওই প্রমিসডের ওই প্রমিসের চোতাটা দেখে আমার মাথায় মনে হলো, আর আমার ভীষণ ফানি লাগে, তোমার উপর রাগ করে যে কিছু বলবো সেটা না, আমি খালি ভাবি যে রে বাবা এতটা ভঙ্গুর কেউ হয়, এতটা? যাক ঠিক আছে, যে যার ওয়েতে চলে। বলছি হ্যাঁ রে সু, কি তোর ভাই বন্ধু, হ্যাঁ ওদিকে নেকু নেমে যাচ্ছে, ওখানে সে নেমে যাচ্ছে, ওখানে সে নেমে, সব দিক দিয়ে তোর পেছনে একদম। যাই হোক, কিচ্ছু কি করেছিস রে বাবা, কি পাপিসটা তুই বাবা, তোর পেছনে বলো কি দোষের ভাগিদার, শর্ত মর্ত রাখিস তুই আবার। হ্যাঁ বলছি একটুখানি নেকুকে জিজ্ঞাসা কর না যে এই যে তোকে যে এত কিছু বললো যে তুই এরকম শর্ত রেখেছিস, তো নেকুকে জিজ্ঞাসা কর, এই যে এই যে যখন তো তুই তোর এগেনস্টে দাদাভাই চলে গেছিলো, সেই সময় রিমের কাছে গিয়ে কেন এরকম হোয়াটসঅ্যাপে চোতা লিখেছিলিস? রিম তো যায়নি, তুই কেন গেছিলিস রিমের কাছে আমার নামে বলতে? জিজ্ঞেস কর একটুখানি। আর প্রশ্ন যখন করছিস পরস্পরকে কর একটুখানি। সম্পর্ক সম পর আর কো, সব গো। যাই হোক, হ্যাঁ চু যাবি তো আবার ডাকলে পরে যা যা, ডাকলে আবার যাবি, হ্যাঁ যা। হ্যাঁ কি বলবো মাইরি, সম্পর্ক। যাই হোক, চলো বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে ভালো থেকো। পরে দেখা হচ্ছে, হ্যাঁ টাটা।